বেসিক্যালি আমরা যখন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রস্তুত করতে চাই, আমরা মনে করি যে আমাদের লাইফের পার্সোনাল ব্লগটাই আমাদের কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, সেটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যায়, কিন্তু কথা হচ্ছে যে আপনি এমন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করেন যেটা মানুষের উপকারে আসে। বাট আমরা আমাদের লাইফ স্টাইল মানুষকে দেখাচ্ছি, সেটা হয়তো মানুষ দেখছে, কিন্তু একটা সময় গিয়ে এই লাইফ স্টাইলটা মানুষ আর নিবে না। তার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেটা মানুষের হেল্পফুল হয় বা মানুষের উপকারে আসে। এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের মানুষ খুব পছন্দ করে। আপনার যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন থাকে, আপনি এমন একটা নিশ সিলেকশন করুন যেটা মানুষের নিত্যদিন প্রতিদিন এটা কাজে লাগে, মানুষের উপকারে আসে। এই টাইপের কোনো একটা নিশ সিলেকশন করে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। বাংলাদেশের জনপ্রিয় একটা সাইট হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর করে অনেকে অনলাইন থেকে স্বাবলম্বী হচ্ছে। সো আপনিও চাইলেই অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। আপনার প্যাশন কাজে লাগাতে পারেন অথবা মানুষের প্রয়োজনীয় কিছু নিশ নিয়ে আপনি কাজ করতে পারেন। অনলাইনে আসলে দেখা যায় যে মানুষের বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে। সো আপনিও যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন থাকে, অবশ্যই আপনি এখন থেকে প্র্যাকটিস শুরু করুন, এখন থেকে মাঠে কাজ করা শুরু করুন। কারণ বর্তমান সময়ে আপনি যদি প্র্যাকটিস না করেন, আপনার কন্টেন্ট কোয়ালিটি ততটা ভালো হবে না, বা ভালো হলেও সেটা পাবলিক নেবে না, কারণ আপনার সময় উপযোগী কোনো কন্টেন্ট নেই। তার জন্য আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, যারা অলরেডি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখছেন বা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন আগামীতে, এখন থেকে প্র্যাকটিস শুরু করুন, এখন থেকে চর্চা শুরু করুন, কোন নিশ নিয়ে কাজ করবেন, কোন টপিকের উপরে ভিডিও বানাবেন। তো সব কিছুকে একটা প্রপার গাইড তৈরি করে বা প্রপার প্ল্যানিং তৈরি করে আপনি মার্কেট বা ফেসবুক বা ইউটিউবে কাজ করতে পারেন। বেসিক্যালি আমার যেটা সাজেস্ট, আমি মনে করি আপনি এমন একটা নিশ সিলেকশন করুন যেটা মানুষের প্রতিনিয়ত কাজে লাগে বা প্রতিনিয়ত আপডেট মানুষ পছন্দ করে। আপনি কন্টেন্ট তৈরি করেন, এই কন্টেন্টগুলো মানুষের হয়তো বা পছন্দ নয়, কিন্তু হয়তো মানুষ কেউ না কেউ দেখতেছে, কিন্তু সবাইকে দেখার জন্য আপনাকে ওই পরিমাণ কন্টেন্ট তৈরি করতে হবে যেটা মানুষ চায়। সো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করি, আপনি অবশ্যই কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে কন্টেন্ট তৈরি করতে হবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েশন লাইফে আসতে চান, অবশ্যই নিজেকে প্রস্তুত করতে থাকেন, কন্টেন্ট ক্রিয়েশন লাইফে চলে আসুন। আর আপনি যদি এইসব ছোটোখাটো স্কিল বিষয়ক পরামর্শ চান, আপনি আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হতে পারেন। সাপোর্ট গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।